বেন্যা গেলা দুধ ঢালার পরে এরম একটা কোলা ব্যাং লাভ দিছে।
হ্যাঁ, কি তাই মোর দোষ? মামু ওই পুকুরের পানি মিলাইছে দুধের মধ্যে, হ্যাঁ মারাইতে গেছো কিরপিন।
মুই কি মিথ্যা কথা কইছি মামু?
মনটা চায় হালাক করে ধরিয়ে কদেই।
মামু হল্লা কি?
কি করছি মানে? পানি মিলাইছি, পানি দাওস না কি করছি?
কামটা কি ভালো হল্লা?
কি কাম ভালো হরি নাই? হালার ফালা বলত, কালকে দেখছস 10 কেজি দুধ লইয়া বাইরেছি, শর্ট পড়িয়ে গেছে। যদি অনেক 500 পানি থাকতো 500 টাকা বেশি বেচতাম, বোঝে না।
কামটা কি ঠিক করলাম মামু?
এই, তোর কানের ঠিক করার গোষ্ঠী গেলাই, তুই চপা বন্ধ রাখবি, কোনো কথা কবি না, বলা।
আয় দুধ আছে দুধ, গরু খাঁটি দুধ।
গরু খাঁটি দুধ না? তোরে গরু খাঁটি দুধ বলাইতে কইছি? তোরে কইছি আরে দেখ বলাবি খাঁটি গরুর দুধ। উল্টা পাল্টা কাম করে আমার ব্যবসা পাইন মেরে দেওয়া শুরু করছে। বলা সুন্দর করে বলা।
দুধ আছে দুধ, গরুর খাঁটি দুধ, দুধ আছে দুধ।
ভাই কারণ দি।
ভাই দুধ কিনবেন? একালে খাঁটি গরুর নির্ভেজাল দুধ আছে।
হ্যাঁ ভাই, 2 কেজি দুধ তো বউ নিতে কইছে, দুধ না লয় যে বাড়তে গেলে পিসা দিয়ে পিটাইবো।
ও স্যার, এই যে অরিজিনাল চকচকে দুধ স্যার, এ নিলে বউ আমের মানে মগো ভাবি একসের খুশি হইবে স্যার।
আমি তো দেখলাম চকচক করে, তোকে দুধের কেজি কত?
স্যার হাঙ্গু এলাকা ঘুরিয়ে ঘুরিয়ে 120 টাকা লিটার বেশি স্যার। আমি একমাত্র ব্যক্তি যারা দেখে আমেরে মোর মনে ধরিয়ে গেছে, আমের লেগে অনলি 100 টাকা লিটার।
দাও বেটা, 100 টাকা বেশি হয়ে যায়।
আর মামু স্যার একটু কমায় রাখো।
কমায় রাখতে হইছে বাইক না, আচ্ছা তুই একটা দাম কয়ে দে স্যার রে।
স্যার আমি 50 টাকা দিয়ে লিটার।
এ বেটা, 50 টাকা কোনো দুধ আছে আবার?
স্যার একটু আগে মামু সেলো কলে পানি ঢুকাইছে দুধের ভিতরে।
শালার বেটা করতে কি আবার ব্যবসার পাইন মারি মনটা মারিয়া লাগে দিয়া।
শালার পর শালারা, তোরা দুইটা দুধের মধ্যে পানি নিয়ে এসেছিস না? তোকে দুইটা রাজ্য দুধ বেচা দেয় গেছে।
ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, ও মা, ও আল্লাহ, ও বাবা গো, ছাড়িয়ে দাও।
তোরা কি
স্যার দুধ দে। ও মামু লাগিয়ে যাও মামু। ও মা গো।
না বেশি মারছে ধর।
বেশি মারছে কি মামু, তুমি এরকম মহাসুতি আলাতি একলা যাইতে পারলাম মামু।
এই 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 করবি না, তোর লাগে তোর দোষে তুই মার খাইছস, মোর দোষ কি? তুই মারাইতে গেলে গেলে গিয়া মামু ওই পুকুরের পানি মিলাইছে দুধের মধ্যে, হেই মারাইতে গেছো কিরবি?
মুই কি মিথ্যা কথা কইছি মামু?
মনটা চায় হালাক করে ধরিয়ে কদেই। ধর, এই হন তোর এক কথা কই, আমি দুধ দেখমু তুই খালি বলাবি, কাস্টমার আইলে কোনো কথা কবি না।
ঠিক আছে মামু।
বলা, তোর দায়িত্ব হলো বলাই না।
আয় দুধ আছে দুধ,
আই দুধ আছে দুধ,
দুধ আছে দুধ,
এ ভাই দুধ কত?
ভাই দুধ নেবেন?
হ্যাঁ ভাই দুধ তো নিমু, দুধ কার?
হ্যাঁ দুধ কার মানি? আমার দুধ, আমার গরুর দুধ।
হ ভাই বুঝতে পারছি আমের গরুর দুধ। দুধ কি ভাই ভালো হইবে?
আরে দাদু একালে খাঁটি পিওর দুধ বুঝলেন, আপনি নিলে খাইয়ে একটা টেস্ট পাইবেন অন্যরকম।
হ ভাই বুঝতে পারছি। এখন কত করে কেজি?
আরে ভাই কেজি আপনার লগে কোনো কেজি গুলিতে বাঁচবে না, আমি আগে দুধ দেখেন, দেখেন ধরেন বাজারে 100 টাকা বেশি, আপনার লাগে খালি 80 টাকা ভাই।
ভাই দুধ যেহেতু কইছেন অরিজিনাল তো ভালোই দেখা যায়, তাই এখন ভাই 10 টাকা কম রাখেন।
তো মামু রাও 10 টাকা কম রাও মামু।
এই চুপ, কোনো কথা কবি না, একদম চুপ। তোর কইছি না কথা কমায় কবি, কথা কমায় কবি। এই ভাই দেন টাকা দেন, তুই দেন ভাই, আয় দুধ খাই ভালো ভাই, দে খাই আবার ফোন দিয়েন। দেখছস তোর সোপাটা বন্ধ আছিল, দুধ বেচা হইছে আমার। আর তোর সোপাটা যদি চলতে থাকে হ্যাঁ আমার দুধ বেচা পাইন মারা যায়। বলা মানে বলা।
আয় দুধ আছে দুধ,
এই দুধ আছে দুধ, এই দুধ আছে দুধ।
এ ভাই খারান দেই।
ভাই দুধ নেবেন? খাঁটি দুধ।
হ্যাঁ ভাই দুধ তো নেবো, দুধ তো অরিজিনাল দুধ।
হয় ভাই খাঁটি মানে পিওর খাঁটি।
একদম কথা কম ভাই, ও কথা কইলে সেপ সেটে বুঝেন, একাল অরিজিনাল দুধ দেখেন
ভাই। দুধ তো ভালোই, দুধ কি ফ্রিজে আছে দুধ ভাই?
আর আমি কি উল্টা পাল্টা কথাবার্তা কোন, এই দুধ হবে টাইনা টাইনা দোয়া এলো এই মেয়ে হরুর তেল দিয়া। দেখেন না গরম, মোরা কোনোদিন ফিরিয়ে দুধ থুই না।
হয় মামু সত্য কথা কইছে, দুধ ফিরে যেতে নাই, খালি পুকুরে তো পানি দিছে।
এই শালার উল্টা পাল্টা তাইয়া দাও আমার ব্যবসার পুরো পাইন মেরে। এখন কিন্তু তুই তোরে কিন্তু দুনিয়ার দেওয়া দিব শালার পর শালা।
এই বেটা তোর মামা একটা করস।
ভাই না হ্যাঁ দুধ তো বেচা সব শেষ, এককালে বড় একটুও নাই।
মামু বেচা শেষ, কিন্তু পিঠের অবস্থা তো ভালো না মামু।
ও বড় দুধ বেচা দেখ দি কয়টা কয়টা হইছে।
মামু আজ মোর একটা ওয়েফার একটা ললিপপ কিনা দেবা মামু।
হ্যাঁ তোমার তো ওয়ে ফারা ললিপপ কিনা দেওয়াই লাগে, বোঝো নাই?
ওই তোরা না সকালবেলা দুধ বেচোস আমার দ্বারে?
হয় স্যার দুধ এখন না, এখন হাত পায়ে ধরলে দুধ পাইবেন না। ওই ভালো দুধ বেশি তো মোরা ওই মনে করেন যে শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
ওই শালা তুই আমার কি দুধ দিছিস? তোর দুধে আমি পাইন মারি।
হ্যাঁ স্যার কি হয়েছে দুধে, কি সমস্যা কি?
বেন্যা গেলা দুধ ঢালার পরে এরম একটা কোলা ব্যাং লাভ দিছে।
হ্যাঁ কি তাই মোর দোষ?
এই শালা হে কার দোষ?
কার দোষ না কার দোষ হ্যাঁ কই ধরি না। ওই লোমার কোলা ব্যাংক কমবে কোনা ইয়া টুপুস করে পড়ছে, হে লোমার খবর রাখছে কেডা?
স্যার ওই তো মামুর দোষ না, মুইয়ার মামু যে কালে বেন্যা কালা কুয়াতে পানি উঠেছে দুধের ভিতরে মিলাইতে, সেই কালে মনে হয় মগে করে উঠে গেছে দুধের ভিতরে ব্যাংটা।
চল চল কেমনটা লাগে আমার ব্যবসার।
ওই শালা ভেজা দুধ বেচতি আর।
স্যার মাফ করে দাও স্যার, না স্যার।
মামু মামু ও মামু ও মা ও মা।